আপনি শাশুড়ি শাশুড়ির মতন থাকবেন, পোলার বউয়ের হাতের রান্না খাইয়া প্রশংসা করবেন, পোলার বউরে সব বাড়ির বউর থেকে ভালো রাখার চেষ্টা করবেন, গর্ব কইরা বুক ফুলাইয়া সবার কাছে কইবেন আমি ভালো শাশুড়ি, আমার বাড়ির বউর মতন সুখী আর কোনো বউ না। আপনি কেন পোলার বউর নামে সারা দেশে গুইরা গুইরা অমুকের কাছে তমুকের কাছে বদনাম করবেন, নিজের মাইয়ার কাছে দোষী বানাইয়া রাখবেন? হ্যাঁ, বয়স হইব না আপনার? আপনার কি বয়স হইব না? আপনার মরার ডর নাই? আপনি যখন বিছনায় পড়বেন তখন কি আপনার মাইয়ারা আইয়া দেখবো? মাইয়ারা তো চিরদিন আইয়া থাকতে পারবো না। মাইয়ারা কয়দিন, দুই দিন চোখের দেখা দেখা যাইব গা, তারপর তারপর কি হইব? তারপর তো এই পোলার বউয়ের সেবাই আপনি নিতে হইব। হ্যাঁ, পোলার বউর লাগে কি লেগা তো শত্রুতামি করেন? কি লিগা কি এমন ক্ষতি করছি আপনার? পোলার লগে বিয়া বইছি এইটাই তো পোলা জন্ম দিছেন কে মা? পোলা কি লেগা জন্ম দিছেন? পোলা প্যাডেল হইলে তো পরের মাইয়া আইয়া খাইবই, এটা তো মানতে হইবই। হ্যাঁ, আপনার মানতে এত কষ্ট, এত সমস্যা, তাহলে আপনার পোলা হওয়ান লাগবো কে? আপনি আটখোরা থাকতেন, আপনার দরকার ছিল না তো পোলা হওয়ার না। আর তুই ননদ, তুই তো ননদের মতন থাকবি, তুই বাইরের বউর লগে বান্ধবীর মতন থাকবি। তোর মায় যদি তোর ভাইয়ের বউর লগে ঝগড়া করে, তুই ভাইয়ের বউর লগে মিল রেখা মায়ের কাছে প্রতিবাদ করবি। সব সময় তোর পাশে কে দাঁড়াইবো? কে দাঁড়াইবো? ফুষ্টামি নষ্টামি যে করবি, ওটি তো বাইরের বউ সাপোর্ট না দিলে তোর হইব না। বাইরের বউ যদি তোর নামে সারা এলাকায় বদনাম ছড়ায়, তখন মুখ দেখাবি কেমনে? মুখ দেখাবি কেমনে? এই যে মার পক্ষ নেস, বাইরের বউ যদি গুজুর গুজুর ফুসুর ফুসুর তগো মতন কইরা সারা এলাকায় তোর বদনাম ছড়াই দেয়, তখন কই যাবি? কই যাবি? কেমনে মুখ দেখাবি মানুষেরে? হ্যাঁ, সরল সোজা ভাই বউ পাইছো, সরল সোজা, এর লেগে গায়ে লাগাও না, ভাইয়ের বউরে চেতাইও না, চেতাইও না ভাইয়ের বউরে। এখনো সময় আছে, ভালো হইয়া যাও, বুঝো নাই? ভালো হইয়া যাও, মুখ দেখাইতে পারবা না মানুষের কাছে। এমন এমন কথা কমুনা মানুষের কাছে, মুখ লইয়া আর এলাকায় চলতে পারবা না। আর এই যে এই যে আপনি শ্বশুর, শ্বশুর শ্বশুরের মতো থাকবেন, পোলার বোর লগে সবসময় মামা কইরা কথা কইবেন, বাজারে গেলে পোলার বোর লেগা বেহাতি কিনে আনবেন। আর পোলার বোর কাছে আপনার যত দুঃখের কথা সবকিছু কইবেন, আপনার ভাই বোন আপনার লগে কি বেইমানি করছে, আপনার মা বাপে কি করছে, আপনার আদিকালে কি হয়েছে, আপনার কত কি দাম ছিল, টাকার মূল্য কেমন ছিল, সমস্ত লেওরার পেশাল আপনি পোলার বোর লগে পারবেন। পোলার বউ খুশি হইব, পোলার বউ আপনার মায়া করবো, তাহলে সে আপনার লগে মায়া কইরা আপনার পাতে বড় মাছের মাথাটা দিব, আপনার আদর কইরা ভালোবাসা চুপ করে একটা জিনিস তৈরি কইরা খাওয়াইবো, শরীরে আলসি রাখবো না। আর আপনি কি লিগা আপনার বউয়ের লগে তাল মিলাই মিলাই পোলার বউরে কথা শুনাইবেন, পোলার লগে অফ করে থুবেন, পোলার কাছে যাইয়া বদনাম করবেন, ফাইজলামি পাইছেন? হ্যাঁ, পোলার বউ রাতের আর ভাত খাওয়ান লাগবো না। বুইরা কালে যখন বিছনায় পড়বেন না, পোলার বউ ঠুক না দিয়া দিয়া যখন নাকি এই প্রতিশোধ তুলবো, তখন টেরটা পাইবেন, তখন কইবেন, জীবনে ভুল করছি, পোলার বউরে আদর না কইরা ভুল করছি, পোলার বউ আমার দেখতে পারে না, আমার লগে কেমন করে, তখন বুঝবেন মজাটা। বুঝেন নাই? এখন কি কইবেন? তুমি ভালো হও আগে, আমারে খারাপ কি দেখছেন? খারাপ কি দেখছেন? যখন নতুন নতুন বউ হয়ে আইছিলাম আপনাকে বাড়িতে, আমি তো মুখ দিয়া কথাই কইতে পারি নাই, আপনাকে সব কথা খালি শুনছি, আপনারা কে কেমন সব খালি চোখ দিয়া চেয়ে চেয়ে দেখছি। তখন তো আমি আপনাকে কিছুই বুঝি নাই, হাইল বাইল কিছুই বুঝি নাই, আমি তো ভদ্রই আছিলাম, ভদ্র আছিলাম না? আমার মুখ কি আগে ফুটছিল? আমি তো একদম বোবার মতন ছিলাম। আমার আপনারা যেমনি তৈরি করছেন আমি এমনি হইছি। কেন আপনারা যদি শুরু থেকে আমার লগে ভালো ব্যবহার করতেন, শুরু থেকে যদি আমার না জ্বালাইতেন, না পুরাইতেন, আমার কলজারা জ্বালাপালা না করতেন, তাহলে কি আমার মুখ ছুটতো? মুখ ছুটতো না। আমি সবাই সারা জীবন ভালোবাসা যেতাম, আর এই বোবা মুখটা বোবাই থাকতো। এখন আর বুটুর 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 করে আপনাকে প্রতিবাদ করতাম না, বুঝেন নাই?